আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকালের নাস্তায় আজকে ভাত করেছিলাম, যেহেতু আটা শেষ হয়ে গিয়েছে এজন্য ভাবলাম যে ভাত, আলু ভর্তা আর ডিম ভাজি করি। আজকে যেহেতু স্কুল ছুটি ছিল সেহেতু ছেলেটা না খেয়ে প্রাইভেটে চলে গিয়েছিল। একটু চা করে দিতে চেয়েছিলাম, বাট ওর শরীরটা গতকালকে অনেক খারাপ ছিল, এখনও খারাপ, ঠান্ডাটা আছে ভিতরে, জ্বর ছিল, এর জন্য আর কি সকালে উঠতে একটু লেট হয়েছিল, আর খেলো না, খাওয়ার সময়টা ছিল না। তারপরে তো ছেলেটাকে সকালে নাস্তা দেওয়ার পরে ওই যে করলা দেখলেন, আমি বাজারে যে করলা কিনলে কখনো করলার এই অবস্থা হয় না। আমি সবজিগুলো নিজে হাতে দেখে শুনে তারপরে কিনে আনি, আমার একটা বেগুনেও পোকা হয় না কখনো। যাই হোক, তারপর ছেলেকে যে একটু বসি আর ট্যাঙ্ক মিক্সড যে ড্রিঙ্কটা এনেছিলাম সেটা বানিয়ে দিয়েছি। তারপরে যে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। এখানে মুগের ডালটা ধুয়ে সুন্দরভাবে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর করলা কেটে লবণ মেখে তারপরে এখানে ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু কেটে নিয়েছি। এখানে আজকে মুগের ডালটা পাতলা করে রান্না করব। ফার্স্টে আমি এখানে করলাটা ভাজি করে নেব, একটু বেশি করে পেঁয়াজ আর তেল লাগবে। করলা ভাজি খেতে গেলে অনেক বেশি তেল লাগে, এর জন্য আমার রান্না করতে মন চায় না করলা। তারপরও যেহেতু আনা হয়েছে সেহেতু তো খেতে হবে। যাই হোক, আর ছেলেকে দিয়ে কিছু বাজার আনিয়েছিলাম। আটা যেহেতু শেষ হয়ে গিয়েছে, ভাবলাম যে একটু ময়দা আনাই, যে ওটা থাকলে আমার কেক বানানোরও কাজে লাগবে, তারপরে পরোটা করা যাবে, যে কোনো একটা কিছু করে আর কি খাওয়া যাবে। যাই হোক, এই যে পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছুক্ষণ তেলের উপর টেলে আমি লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসছে তখন আমি কেটে ধুয়ে রাখা করলাগুলো দিয়ে দিলাম। তবে আজকে করলাটা খুব বেশি ইয়ে হয় নাই আর কি, কেন বুঝতে পারলাম না, আমার কাছে একটু তেতো মনে হলো। আজকে রান্নাটা আগে শেষ করেছিলাম, তারপরে আমি খুব বড় একটা কাজ করেছি। আমার অন্য রুমে খাটের নিচ টিচ সব কিছু ক্লিন করেছি, জাজিম তশক নাড়াচাড়া করে। আমার শরীরটা এখন অনেক বেশি খারাপ লাগতেছে, আমি ভয়েস ওভারটা করে আমি ঘুমিয়ে পড়বো। জাজিম উঁচু করা, ক্লিন করা যে কতটা কষ্টের তা একমাত্র যে করে সে জানে। আর জীবনের সবচেয়ে একটা বড় ভুল করে ফেলেছি, সেটা হলো বক্স খাট তৈরি করে। আমি আমার অন্য রুমের খাটটা সেমি বক্স, ওটা আমি কত সুন্দরভাবে সহজে ক্লিন করতে পারি, আজকে করেছি। আজকে পাঁচটার সময় আসরের নামাজ পড়ে তারপরে দুপুরের খাবার খেয়েছি। রান্না শেষ করে, যেহেতু সকালে আজকে ভাত রান্না করেছিলাম, ছেলেকে ভাত খাইয়ে দিতে পারছিলাম, এর জন্য ভাতটা তো রান্না করা ছিলই দুপুরে। তারপরে সকালে রান্না করা হয়েছিল একসঙ্গে, দুপুরে শুধু ডাল আর করলা ভাজিটা ঝটপট রান্না করে আমি কাজে লেগে পড়ছিলাম।
ছেলেও বলল যে মা আমি আজকে একটু দেরি করে খাবো, যেহেতু প্রাইভেট থেকে এসে দশটা এগারোটার দিকে সকালে খাবার খেয়েছে, এর জন্য আর কি আমি ভাবলাম যে তাহলে আমি আজকে একটু এক্সট্রা কাজ করি। এর জন্য আমি ওকে শরবতটা বানিয়ে খাইয়ে দিয়ে আমি কাজটা করতে চলে গেলাম। এখানে আমি ডালটা এখন নামিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন আর হচ্ছে তেজপাতা দিয়ে আমি এটাকে বাগা দেবো। এখানে শুকনো লঙ্কা থাকলে অনেকে এই পর্যায়ে পাঁচফোড়ন ইউজ করে, বাট আমি ইউজ করি না। তবে আমার আজকে শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছে, কারণ এত ভারী জাজিম তশক সব কিছুই করেছি। তারপর আলহামদুলিল্লাহ আমার ভালো লাগতেছে যে আমার খাটের মানে ওই রুমটাতে কোনো ময়লা নাই, আমি পুরো ডিপ ক্লিন করতে পারছি। যাই হোক, সব মিলায় একটু অনেকগুলো এক্সট্রা কাজ করেছি তো। আর কিছু কিছু কাজ এমন আছে যেগুলো করলে মানুষের আর কি খুবই কষ্ট হয়ে যায়। আমি দুপুরে আজকে একসঙ্গে নামাজ পড়ে খাওয়া দাওয়া করেছি আসরের পর, তারপর ভাবলাম যে সন্ধ্যায় যেহেতু একটু বিকালে দেরি করে আমরা আজকে খাবার খেয়েছি, এর জন্য আর কোনো নাস্তা রেডি করতে যায় না, একটু চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম। তবে আজ কেন যেন একটু দুধ চা খেতে মন চাইলো। অনেকে তো আবার অনেক জায়গায় দুধ চা খায়, মানুষের মতো তো আর বাইরে থেকে ঘুরে বেড়াতে পারি না, এর জন্য নিজের মন চাইলে নিজেকে ঘরেই খেতে হবে। দেখেন তাড়াহুড়া করে করতে যে কি করলাম, চাটা ফেলে দিলাম। এখন একটা বিস্কিট তো নরম হয়ে যাইতেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।